নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর যেটা আপনাদের কাছে নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে যে লাভপুর বা বীরভূম তো এখন রণক্ষেত্র তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস ভার্সেস তৃণমূল কংগ্রেস। Mamata Banerjee র কাছে আজকে একটা খুব দুঃখের খবর, কষ্টের খবর। দুঃখের খবর এই কারণেই বলছি যে এই লাভপুরের হাতিয়া গ্রাম, এই গ্রাম থেকে বিপুল টাকা ওঠে। এই বিপুল টাকা কোথা থেকে ওঠে? ওখান থেকে বোঝা যায়, যা আমরা খবর পেয়েছি, সোনার নকল কয়েন এই গ্রামে তৈরি হয় এবং সেটা গোটা রাজ্য শুধু নয়, গোটা দেশে এই ফলস নকল কয়েন, সোনার কয়েন বলে বিক্রি করা হয়, নকল কয়েন। এই নকল কয়েন ওইখানে বিপুল টাকার ব্যবসা হয়। সেই ব্যবসা কার কন্ট্রোলে থাকবে, কে কন্ট্রোল নেবে, সেই নিয়ে অনেকদিন ধরেই ওখানে মারামারি চলছিল। এখন কাজল শেখ ভার্সেস সেখানকার আরেক টিম, কাজল শেখের উল্টো দিকে দাঁড়িয়ে আছে লাভপুরের ওখানকার অভিজিৎ সিং এমএলএ, তার যে গোষ্ঠী আব্দুল মান্নান গোষ্ঠী, তার সঙ্গে কাজল শেখ গোষ্ঠীর ব্যাপক মারামারি। এই সোনার নকল কয়েনের ব্যবসার কন্ট্রোল কে নেবে এই এলাকায়? এই এলাকাতে যে সোনার নকল কয়েনের বিক্রির ব্যবসা, আচ্ছা আগে গোটা বিষয়টা আলোচনা করব আমরা, তার আগে আমি শোনাই যে কতজন মারা গেছে, কি মারা গেছে, বোমা চার্জ হয়েছে, কি ভয়ঙ্কর অবস্থা, সেগুলো শোনাবো। ওখানকার এক যাদের ওই বোমে আক্রান্ত হয়েছে, যারা যে পরিবারের সাথে গোলমাল হয়েছে, সেই রকম একটি পরিবারের কথা শোনাই আপনাদেরকে।
ছাড়া ছিল ওই মহিউদ্দিন মুস্তাকি মুরহুদ, ওরা আমার স্বামীকে 6 মাস ধরে এনডিপিএস কেস দিয়ে জেলে ভরে দিয়েছে, মিথ্যা করে সাজাচ্ছে।
কারা?
সব সব ওদের ষড়যন্ত্র তৃণমূলের। আমরাও তৃণমূল পার্টি করি, ওরা হচ্ছে মান্নানের লোক, মান্নান ওদের পেছনে আছে, ওরা মান্নানকে টাকা খোয়াচ্ছে। আব্দুল মান্নান লাভপুরের আমাদের এখানে অ্যাটাক করেছে। ওরা রাত 1টা থেকে আমাদের এখানে বোম চার্জ করে, আমাদের ছেলেরা দড়ি পালায়, আমাদের ছেলেরা লুকাইতে পারে না, আমাদের ছেলেকে রাত ওরা বোম চার্জ করে মার্ডার করে দিয়েছে।
আপনারা কোন দল করেন?
আমরাও তৃণমূল দল করি, আমরা কাজল শেখের।
কার দল?
আমাদের 3 জনকে এখন মারা হয়েছে। ওরা আমাদের গোটা ওই এরিয়া ঘেরে নিয়েছিল, ওরা দড়ি পালাইতে গেছে, ওরা বোম দিয়ে এখানে ছাড়া ছিল ওই।
কারা?
শুনলেন কি বললো? অর্থাৎ এই যে লাভপুরের হাতিয়া গ্রাম, এই গ্রামে সোনার নকল কয়েন বিক্রির কন্ট্রোল কে নেবে, এই নিয়ে দুপক্ষের মারামারি। একটা কাজল শেখের গোষ্ঠী সভাধিপতি বীরভূমের, যার সঙ্গে বীরভূমের জেলা সভাপতি, প্রাক্তন জেলা সভাপতি আমরা দেখেছি যে তার সাথে বীরভূমের প্রাক্তন জেলা সভাপতি, যাকে বীরভূমের বাঘ বলেছিল, অনুব্রত মণ্ডল, তার যেমন লড়াই আছে, তেমনি এই অভিজিৎ সিং এমএলএ, যিনি অনুব্রত গোষ্ঠীর লোক বলেই লোকে জানে, অভিজিৎ সিং এর তার যে গোষ্ঠী আব্দুল মান্নান, তার সাথে ব্যাপক মারামারি, বোমাবাজি।
পিয়ার আলী, সাবের আলী এরকম দুজন মারা গেছে এখনো পর্যন্ত যা খবর পাওয়া গেছে। এরা গ্রাম ছাড়া ছিল, ঢুকেছে, তারপরে বোমাবাজি হয়েছে, ব্যাপক বিরাট অংশের মানুষ আহত, নিহত, খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম একটা খবর ওখানে পাওয়া যাচ্ছে যে অনেক বডি নাকি হাপিস করে দিয়েছে, এরকমও খবর পাওয়া যাচ্ছে। পুলিশ গোটা বিষয়টা তদন্ত করছে। এখন আমাদের দেখতে হবে যে ওই জায়গাতে কি ভয়াবহ অবস্থা। এই মূল কথা হচ্ছে খনি, টাকার খনি। ওখানে এই সোনার নকল কয়েন বিক্রি করে হাজার হাজার কোটি টাকার ওখানে ব্যবসা। এই ব্যবসার কন্ট্রোল কে নেবে? যার হাতে কন্ট্রোল থাকবে সেই এই টাকার কন্ট্রোল যার থাকবে সে গোটা জেলা কন্ট্রোল করতে পারবে। কাজল শেখ এইটার কন্ট্রোল নিতে চাইছে। এই যে মহিলা বক্তব্য রাখলেন, এরা হচ্ছে কাজল শেখের লোক। এদেরকেই মেরে উড়িয়ে দিয়েছে আব্দুল মান্নান গোষ্ঠী। আবার আব্দুল মান্নান গোষ্ঠীর দুটো লোকও মারা গেছে, এদের গোষ্ঠীরও বেশ কয়েকজন লোক মারা গেছে বলে শোনা যাচ্ছে। ফলে কতজন এক্স্যাক্টলি মারা গেছে এখনই বলা যাচ্ছে না। এই যে টাকার খনি, এই টাকার খনি দখলকে কেন্দ্র করে বীরভূমে মূল লড়াইটা বেঁধেছে। এই লড়াইয়ের নেপথ্যে কারা কারা আছে সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই গ্রামগুলোতে, যা এই মুসলিম এলাকাগুলোতে তৃণমূল কংগ্রেসই দুপক্ষ, সেই দুপক্ষ এক পক্ষ আর এক পক্ষকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন এই মুসলমানদেরকে বোঝা উচিত, এই মুসলমানদের ভাবা উচিত যে তৃণমূল কংগ্রেস তাদের ভালো করছে না তাদের খারাপ করছে, এটা তাদের ভাবা উচিত। তারা এখন নিজেদের মধ্যে লড়াই করে তাদের জীবন চলে যাচ্ছে। এই জীবন চলে যাওয়ার পরেও তারা তৃণমূল কংগ্রেস করবে নাকি অন্য কোনো কিছু করবে, এটা তাদের ভাবা উচিত। তৃণমূল কংগ্রেসের বিকল্প কোনো জায়গা, অবস্থান তারা নেবে কিনা, এটা ওদেরকে এখন থেকে ভাবতে হবে। পশ্চিম বাংলায় মুসলমানদের যে অবস্থা, ভয়াবহ অবস্থা হয়েছে, বীরভূমে হয়েছে, আরো কয়েকটা জায়গায় হবে। দক্ষিণ 24 পরগনার কয়েকটা জায়গাতে দেখতে থাকুন মুসলমানদের ওপর মুসলমানরাই কিভাবে ঝাঁপিয়ে পড়ে। এটারই এই চেহারা আপনি রাজ্যের বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এবং এটা আরো বাড়বে। তৃণমূল কংগ্রেসের পরাজয় যত কাছে চলে আসবে, যত লোকে বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেস আর বেশি দিন নেই, সবাই চাইবে যে আমি যত পারি এই সময় লুট করে নিতে, কারণ আর বেশি দিন থাকতে পারবো না, লুটপাট যা করা করে নিতে হবে। ততই এই এক দল আর এক দলের উপর ঝাঁপিয়ে পড়বে, মারবে, খুন করবে, হত্যা করবে, জীবন চলে যাবে। এইটা হচ্ছে পশ্চিমবাংলার বর্তমান তৃণমূল কংগ্রেস। তাই এই মুসলমান সম্প্রদায়ের লোককেও ভাবতে হবে, যারা এই আব্দুল মান্নান গোষ্ঠী আর কাজল শেখ গোষ্ঠী, দুই গোষ্ঠীকেই ভাবতে হবে।
এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর ঝাঁপিয়ে পড়ছে, মরছে, মারছে মুসলমান, মরছেও মুসলমান, মরবেও মুসলমান আগামী দিনে। এদেরকে ভাবতে হবে তৃণমূলের দ্বারা এদের কি উপকারটা হচ্ছে সেটা ওদের ভাবতে হবে। আজকে তাই আমাদের এই ভয়ঙ্কর যে পরিস্থিতি, আমি আরেকবার দেখাই, প্রচুর বোমা ওখানে তৈরি হয়েছে, বোমা বাঁধতে গিয়ে দুজন উড়ে গেছে, বোমা বাঁধতে গিয়েই দুজন উড়ে গেছে, প্রচুর বোমা বাঁধা হয়েছে। ওই অঞ্চল এখন বোমের স্তূপে পরিণত হয়েছে, ওই অঞ্চল, ওই গ্রামটা, ওই হাতিয়া গ্রাম, লাভপুরের, বীরভূমের। সেইখানে দাঁড়িয়ে এই মুসলমানরা আরেক মুসলমানের ওপর ঝাঁপিয়ে পড়ছে। ঝাঁপিয়ে পড়ার পর ঠিক কি ঘটনা ঘটেছে আরেকবার শুনে নিই আমরা।
ছাড়া ছিল ওই মহিউদ্দিন মুস্তাকি মুরহুদ, ওরা আমার স্বামীকে 6 মাস ধরে এনডিপিএস কেস দিয়ে জেলে ভরে দিয়েছে, মিথ্যা করে সাজালছে।
কারা?
সব সব ওদের ষড়যন্ত্র তৃণমূলের। আমরাও তৃণমূল পার্টি করি, ওরা হচ্ছে মান্নানের লোক, মান্নান ওদের পেছনে আছে, ওরা মান্নানকে টাকা খোয়ালছে। আব্দুল মান্নান লাভপুরের আমাদের এখানে অ্যাটাক করেছে। ওরা রাত 1টা থেকে আমাদের এখানে বোম চার্জ করে, আমাদের ছেলেরা দড়ি পালায়, আমাদের ছেলেরা লুকাইতে পারে না, আমাদের ছেলেকে ওরা বোম চার্জ করে মার্ডার করে দিয়েছে।
আপনারা কোন দল করেন?
আমরাও তৃণমূল দল করি, আমরা কাজল শেখের।
কার?
আমাদের 3 জনকে এখন মারা হয়েছে। ওরা আমাদের গোটা ওই এরিয়া ঘেরে নিয়েছিল, ওরা দড়ি পালাইতে গেছে, ওরা বোম দিয়ে এখানে ছাড়া ছিল।
বীরভূম আরো উত্তপ্ত হবে। Mamata Banerjee ইতিমধ্যেই যা শুনলাম আজকে সকালবেলায় Mamata Banerjee তড়িঘড়ি উঠেছেন, কাক ভরে উঠে মিটিং করেছেন, আজকে নবান্নেও তাড়াতাড়ি গেছেন, গিয়ে এই খবর শুনছেন। তিনি আজকে ফোন করেছেন অনুব্রত মণ্ডলকে, যা শোনা গেল অনুব্রতর কাছ থেকে ফোন করে গোটা ব্যাপারটা জানার চেষ্টা করেছেন, কাজল শেখকেও ফোন করেছে, গোটা বিষয়টা জানার চেষ্টা করেছে। বীরভূমে এই ঘটনা আরো ঘটতে চলেছে, শুধু বীরভূম নয়, দক্ষিণ 24 পরগনাতে এই ঘটনা ঘটবে, অপেক্ষা করতে থাকুন। বোমের স্তূপ তৈরি হয়ে রয়েছে, এই বোম একদল মুসলমান আর একদল মুসলমানের ওপর মারবে, দক্ষিণ 24 পরগনাতেও মারবে। কোথায় মারবে এখন বলছি না, নজর রাখুন, দক্ষিণ 24 পরগনাতেও কিছুদিনের মধ্যেই এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে, নজর রাখুন সকলে। বীরভূমে যে ঘটনা ঘটেছে তারই পুনরাবৃত্তি আমরা দক্ষিণ 24 পরগনাতে আরো ভয়াবহ আকারে দেখতে পাবো। অর্থাৎ পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায় জেলায় এই চেহারা দেখা যাবে। আমরা সেই দিকেই নজর রাখবো। তৃণমূল কংগ্রেস রাজ্যটার কি চেহারা তৈরি করেছে, শুধু গোটা রাজ্যবাসীকে বলবো, সনাতন ধর্মের মানুষকে বলবো, আপনারা যদি বাঁচতে চান, রক্ষা পেতে চান, দ্রুত এই যে অপদেবতা অপশক্তি আমাদের রাজ্যে ভর করে বসে আছে, একে তাড়ানোর জন্য সকলে ঐক্যবদ্ধ হন, সকলে ঐক্যবদ্ধ হন। আর সকলকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস আছে, আমরা চেষ্টা চালাচ্ছি। এই পিভিসি কার্ডে গীতা, এটা আমরা নিয়ে এসেছি। আমাদের এই গীতা যারা সংগ্রহ করতে চান, ওপরের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা পিনকোড, ফোন নাম্বার দিয়ে দিন। 120 টাকা অফিস থেকে সংগ্রহ করলে, বাড়ি থেকে সংগ্রহ করলে 120 টাকার সঙ্গে ডেলিভারি চার্জ যুক্ত হবে। এই পিভিসি কার্ড আপনারা সংগ্রহ করুন, প্রত্যেকে আমাদের কাছ থেকে পিভিসি কার্ড সংগ্রহ করুন। প্রত্যেকে এক নিজেরা নিন, অন্যদেরকে উপহার দিন, দুটো তিনটে করে প্রত্যেকে সংগ্রহ করুন, অন্যদেরকে উপহার দিন পিভিসি কার্ড। আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা এই পিভিসি কার্ডটি সংগ্রহ করে আপনার পরিচিত লোকজনদেরকে এটা উপহার দিন। এই পিভিসি কার্ডে গীতা এইটা উপহার দিন। এটা পশ্চিমবাংলার প্রত্যেকটা আপামর বাঙালির কাছে এই পিভিসি কার্ডের গীতা পৌঁছে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আপামর বাঙালির কাছে আমরা এই পিভিসি কার্ডে গীতাটা পৌঁছে দিতে চাই। আপনারা এটা সংগ্রহ করুন। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকবেন, ভালো থাকুন। ইভিএম নিউজ আপনার কথা বলে।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন 9163875777 নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন।